নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সিমের ঘন্ট। এই সিমের ঘন্ট বানানোর জন্য আমি নিয়েছি, দেখুন, ছোট ছোট করে কেটে সিম নিয়েছি, আর নিয়েছি দুটো আলু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হওয়ার পর আমি একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু জিরা। এই উপকরণগুলো আমি দু তিন সেকেন্ড ভেজে নেব, একটু বাদামি কালার করে নেব, তাহলে ভালো সেন্ট আসবে। দেখুন, ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এই আলু ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে আলুগুলোর গায়ে একটু দাগ লেগে যায়। এভাবে আমি আলু দুই তিন মিনিট ভেজে নেব। দেখুন, এভাবে আমি আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম সিম। এবার এই সিমের সাথে আলু ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, সিম আলু ভালো করে এভাবে আমি কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর এগুলো লাড়িয়ে দিতে হবে, যাতে কড়াইতে লেগে না যায়। এবার আমি সিম আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। হলুদের গুঁড়ো লবণ দিয়ে ভালো করে সিম আলু লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন, আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আরও দু তিন মিনিট ভেজে নিতে হবে। দেখুন, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর আমি চলে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা দিলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আপনারাও ঢাকনা দিয়ে রান্না করবেন। আর বিশেষ করে ঢাকনা দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা এই সিম আলুর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আদা রসুন এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আধা চামচ, জিরার গুঁড়ো আধা চামচ। এবার জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়োর সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা শীত থাকতে থাকতে এই সিমের ঘন্ট রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ ছিলে। এই কাঁচামরিচটা দিলে এই সবজিটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে গুঁড়ো মরিচ। এখানে আমি মরিচ বেশি দিচ্ছি না, কারণ এটা এই রেসিপির মধ্যে আমি মাছ দিচ্ছি না। মাছ ছাড়া এই রেসিপিটা বানাচ্ছি, তাই মরিচটা বেশি দিলে ভালো লাগবে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি দিয়ে দিলাম একটা কুচি করা পেঁয়াজ। এই পেঁয়াজটা এ সময় দিলে এই রেসিপিটার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। এবার পেঁয়াজের সাথে ভালো করে সিমের ঘন্ট লাড়িয়ে কষিয়ে নিলাম। এবার আমি এখানে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি যে জল দিয়েছি এক ঘন্টার মধ্যে এ জল আমি শুকিয়ে নেব। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আবারও আমি ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন সিম আলু একদম নরম হয়ে গেল। আর আপনারা কে কে আমার মতো এরকম করে সিমের ঘন্ট বানিয়ে খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি এরকম করে না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো, আমি চার পিস করে কেটে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো পরে দিলেও কোনো সমস্যা নেই, কারণ টমেটো খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এই টমেটোর সাথে ঘন্ট মিশিয়ে নিচ্ছি। এবার আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা তুলে নিলাম। দেখুন এই রেসিপিটা সম্পূর্ণ আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি। এভাবে এই রেসিপিটা বানালে খেতে খুবই ভালো লাগে। এ বিসিয়ালা সিম এভাবে রান্না করলে খুবই দুর্দান্ত হয়। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথেও খেতে পারেন। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে এই ঘন্ট মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নেব। দেখুন আমার রান্না করা হয়ে গেল। আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। রোজ রোজ মাছ না খেয়ে এভাবে মাঝে মধ্যে ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব টেস্টি লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।